আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার রাত, বুধবার রাত থেকে ভিডিওটা করেছি। ডেলি তো ভিডিও দিই না, তাই আর কি সেরকমভাবে ভিডিও বানানোও হয় না। যতটুকুন পারি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে ছেলে আর বুঞ্জির আবদারে বিরিয়ানি করে ফেললাম। আর চাল তো সবসময় আমার থাকে বাসায়, চাল চিকেনটাও ছিল, তো ফ্রিজে ছিল। বললো যে চিকেন বিরিয়ানি খেতে মন যাচ্ছে। আর ওর বাপ তো সবসময় মানে আর কি কানাটা বিরিয়ানিটা আনে। আমি আর বলিনি, যেহেতু ছেলে তো শুয়ে পড়বে, আর ওর বাবা আস্তে আস্তে বেজে যায় 12:30, কখনো 12টা। ছেলেকে 10:30টার মধ্যে আমি ঘুম দিয়ে দিই, 9:30 10টার মধ্যে পুরো খাইয়ে দিই। আর যদি একটু লেট করি ছেলে ঘুমিয়ে যাবে। যাই হোক, অনেক সকালে তো ওঠা হয়। আর এইদিকে ওদের দুজনকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আর অল্প চালেরই করেছিলাম যেহেতু। আবার ওর বাবা এসেও বলছিলো খাবো না খাবো না, জোর করেই খেতে দিলাম। আর ওইটা হচ্ছে বৃহস্পতিবার রাত, ওর বাবা সেদিনও নাস্তা করেছিল। ওর বাবা যদি নাস্তা মকরব মানে আর কি সন্ধেবেলায়, সন্ধে বলতে সন্ধেটা বলা ভুল, 9:30 10টার দিকে তো এখানে নাস্তাটা বেশিরভাগ করা হয়। যদি নাস্তা করে তাহলে তো আর রাতে আর ভাতই খাবে না, আর যদি সকালে নাস্তা করে দুপুরে ভাত খাবে না, ওর এরকম ধারা ইয়ে আর কি। যাই হোক, এমনিতে হেলদি শরীর, দেখতে ওরকম, কিন্তু খাওয়া দাওয়া সেরকম করে না। আর ফল জাতীয় জিনিসটাও সে আমি কেটে দিলে জোর জবরদস্তি রাতের দিকে আর কত আর খাবে। যাই হোক, লেটে আসা হয়। আর ওইদিকে চিকেন তান্দুরিটা আমার জন্যে, আর কি ইরানি পরাঠা ওইটা আনতে মানে আমি বলেছিলাম। আর ওর বাবা তো যখনই আসে মার্কেট থেকে, মানে আসার পথে আমাকে ফোন করবেই যে কিছু না কিছু আনবেই। তো আনতে বারণ করলেও শুনবে না, কিছু না কিছু আনবে। তবে যেগুলোই আনে সেগুলো কিন্তু আমার জন্যই আনে, আর আমার তো একা খাওয়া সম্ভবও হবে না অত কিছু। আর যেহেতু বললাম যে আমার ছেলে তো কোনো কিছুই খায় না, আমি আগের ভিডিওতেও বলেছিলাম মাংস ফাংস কিছু খেতে চায় না, বুঞ্জিদের দিয়ে আর কি খায়। আমার যেহেতু আমার দুটো বুঞ্জি এখানে আমার কাছে আছে আর কি, আমার কাছে নেই মানে আমার বোনেরা তো এখানেই থাকে, তো সে তো এখন দেশে গেছে, ছোটো বুঞ্জিটা তো আমার কাছে রেখে দিয়েছি। যাই হোক, আর মাংসটাও শেষ হয়ে গেছিলো, আগের তো অনেক মাংস ছিল, চিকেন কদিন ধরে ওপর ওপর খাওয়া হচ্ছে। আমার বুঞ্জিটা আবার মাংস খেতে চায় না, সে আবার চিংড়ি পছন্দ করে। তো আমার লাগে ভাবলাম যে কিছু একটু মাংস এনে দাও, তো 1-1.5 কিলো এনে দিল অল্প করে, কারণ এখানের মাংসর বাবা খেতে পারে না একদমই। আমাদের মাংস হয় মানে এখানে ব্যাঙ্গালোর আর কি শিবাজিনগর একটা মার্কেট আছে, সেখান থেকে নিয়ে আর কি আমাদের মাংস আনে রবিবার দিন। তো যাই হোক বললো ঠিক আছে, তাই এনে তো মাংসটা ভাবলাম মাংস কচু রান্না করবো, তো হলো না। ভাবলাম যেহেতু ঝিঙেটা এত কচি কচি রয়েছে, ঝিঙে আলুর সবজি করে ফেলি। আর আমাদের ঝিঙে আলুর সবজিটা আমার বোনও দিয়ে পাটায় খুব সুন্দর হয়। আর গাজরটা দিয়েছি ছেলের জন্য, যেহেতু গাজর প্রচুর হেলদি, গাজরটা আমরাও খাই, রাখি, সব প্রত্যেকটা সবজিতে দিই। মাংসটা অতটা দিই না, কারণ মাংস মিষ্টি হয়ে যাবে, আর গাজর তো এমনিই খেতে মিষ্টি। তো যাই হোক, মাংস কষা করব আর ঝিঙে আলুর সবজি। আর বাকি তো চিকেনটা রেখে দিয়েছি নেক পিসটা, সেটাও কিন্তু ছেলে খায়নি, পরে যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি। আমার ভিডিওটা কিন্তু রবিবারে পোস্ট হওয়ার কথা, শনিবার পর্যন্ত ভিডিও আছে, কিন্তু সময়ের অভাবে আর কি কাজের চাপে এতটাই মানে ভয়েস ওভার দেওয়া হয়নি, তাই আর কি সোমবারে হয়তো আমার ভিডিওটা পোস্ট হবে। আর আপনারা এত দূর পর্যায়ে যারা যারা চলে এসেছে তারা অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন সদস্যরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু অনেকে দেখছি কমেন্ট করছে কিন্তু লাইকটা ঠিক করে করছে না, মানে হয়তো ভুলে যায় কি কি, হয়তো আমার মনে হয় যে প্রথমে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলে না, তাহলে আর কারোর ভুল মনে হয়তো হবে না, আর কারোর তো কোনো যে ফায়দা হবে বলে তো এটা মনে হয় না, সবাইয়ের একই অবস্থা, আমরা সবাই ইউটিউবে মানে নতুন সদস্য।
কেউ কিছুদিন হবে, কেউ হয়তো বছরখানেক, কেউ হয়তো 6 মাস, এরকম একটা ব্যাপার। 1000 সাবস্ক্রাইব হতে কিন্তু টাইম লাগে না, এটা সবাই জানে। নতুন সদস্য হয়ে ঢোকে সবাই, কিন্তু কজন ভিডিওটা ফলো আজ করে, তাই না? এদিকে মাংসটা তো বসিয়ে দিলাম, বাকিগুলোকে একটু রোদ্দুরে দিয়েছি। মাংসটা বললাম কষা করছি। আর ওর বাবা তো ছেলেকে স্কুল তো আজকে আর কি শুক্রবার যেই তো এখানে তো 1:45 জমাত, ও 2:30 বেজে যাবে আসতে। আর পুঞ্জিকে বললাম তুই এনে দে, ও এনে দিয়েছিলো। আমিও যাই, তবে আমি খুব কমই যাই আনতে, খুবই কম। ওর বাবা বেশিরভাগ আনে, যেহেতু ওর বাবা খাওয়া দাওয়া করার পরেই তো দোকানে যায়, সকাল করে তো যাওয়া হয় না। এখানে এমনিই তো সোনার মার্কেট 12:30 1টার পরেই সব চালু হয়, সব বেশিরভাগ ব্যাঙ্গালোর মানেই মানে এখানে নাইটে কাজ হয় তো করে। যাই হোক, আমার তো ওর বাবা তো কাজ করে না, আগেও বলেছিলাম আর এখনও। তো যাই হোক, কারিগর দিয়ে কাজ করানো, বাইরে কাজ করানো, এই আর কি। আর ওর বাবা কদিন ধরে এমনি ব্যস্তও আছে অনেকটা, কারণ হায়দ্রাবাদ থেকে একটা ফ্যামিলি এসেছে, তাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে। তারা এসেছে কারণ তাদের চারটে পেশেন্ট পুরো একসাথে এসেছে। চারটে পেশেন্টেরই আর কি ক্রিটিক্যাল, মানে তাদের অপারেশন হবে আর কি। এখন সব ফটো ফটো করে কারণ তারা চলে যাবে, তাদের হয়তো বিয়ে আছে একটা বাড়ির কারোর মেয়ে, বিয়ে শাদী মিটে গেলে আবার এই ডিসেম্বরে আসবে, এই তো নভেম্বর পড়ে গেল, তো ডিসেম্বরে আসবে। আসার পরে আর কি তাদের অপারেশনগুলো হবে। কারোর ব্রেনের আছে, কারোর হার্টের, কারোর আর এ। তো যাই হোক, আমাদের যে দালাল, আমার শাশুড়ির যে অপারেশনটা আর কি দালালটাকে দিয়ে করিয়েছিলাম, সে দালালটার সঙ্গে তো অনেক আমাদের পরিচিত, তো দালালটার অনেকটা চার্জ, তো এর বাবা একটু ধরে বেঁধে করে দিচ্ছে। তাও চারজনের অপারেশন মানে আর কি দালালটা সব জানে যেহেতু। এবার থেকে বলতে তা মানে এর বাবার আর কি মানে শোরুমওয়ালা আর কি, অনেক বড়ই। তো তাদের এক একজনের মাথা পিছু মানে আর কি খরচা হবে, কারোর 3.5 লাখ, কারোর হয়তো 3 লাখ, কারোর 2.5 লাখ, এরকম এরকম আর কি খরচা। যাই হোক, তারা আর কি ভিডিও সব ফটো ফটো করে ঠিকঠাক করে গেছে। এবার সব আর কি ঠিকঠাক করে আবার আসবে আর কি দেশ থেকে, এখন দেশে চলে গেছে আর কি। আর দালালটা তো মানে চারজনের মানে এ দিয়ে করাবে বলে 60,000 টাকা নেবে বলেছে। আমার শাশুড়ি খালি একার করেছিল, সে 30,000 টাকা নিয়েছিল পুরো। যেহেতু আমাদের সঙ্গে এত পরিচিত, তাদের ছেলে মেয়েদের বিয়ে হয়েছে, মেয়েদের, তার মেয়ে আছে 4-5টা, যখনই বিয়ে হয়েছে তখনই মানে সব দিক দিয়ে সাহায্য করে, সব দিক দিয়ে, কখনো জামাইকে আংটি দিয়েছে, কখনো মেয়েদের কিছু না কিছু জিনিস দিয়েছে, কখনো বন্ধুবান্ধব সবাই মিশে দিয়েছে। আর এখন যা সোনার রেট মানে আকাশ ছোঁয়া, কাউকে কোনো কিছু দেওয়ার আগে ভাবতে হবে। আমার মনে হয় এবার চাঁদি দিয়ে দিয়ে দিতে হবে আর কি। যাই হোক, তাও সেই মানুষটাকেও বলেছে যে আমার মেয়ের বিয়ে আছে, আমাদের একটা জিনিস দেবে। তা সে জিনিস দেবে হ্যাঁ বলেছে, তার সত্ত্বেও সেই মানুষটা থেকে এতটা চার্জ করেছে। তো এর বাবা একটু বুঝিয়ে সুঝিয়ে বলেছে একটু কম সম করে ল। দালাল হলো কসাই তো না, এখানে প্রত্যেকটা জিনিসেরই দালাল। সোনার কাজ দেখে দেওয়ার আর কারিগর যদি দেখে দেয়, সেইটার জন্য না দালাল আছে। এক একজনের মানে মাথা পিছু একটা কারিগর দেখে দিলে 3,000 টাকা করে নেয়। কারণ এটা আমাদের সাথে হয়েছে বা হয় আমরা জানি। কারিগর দেখার দিকেও একটা ইয়ে, লোককে যাকে তাকে বললে সে তো গ্যারান্টি নেবে না, তাই না? আর এখন যা দিনকাল খারাপ, যা এই অবস্থা, খালি চুরি চামারি হচ্ছে আমাদের যেহেতু, তো অনেক অনেক ক্ষতি হয়েছে অনেক। তো আর কি এখন ওই জন্য আর কি সবাই মানে কেউ দেখে দিলে সে আর গ্যারান্টি লাই আর কি, চার্জটাও তো করবে।
তো যাই হোক, এখানেও আবার নিয়ে এসেছে শনিবার রাতে এটা। ওর বাবা আমাকে নিয়ে বিফ চিল্লি এনেছে আর বিফ কুরমা আর কি ওইটা, যাই হোক ডাল, আর আমি তো সব বানিয়েছি। বাইরে থেকে কিন্তু এর বাবা এত কিছু আনে কিন্তু কিছুই খায় না ও। সে কিন্তু বাইরে থেকে যদি খেয়েও আসে, সে বন্ধু বান্ধবের সাথে থাকলে খাওয়া দাওয়া করে আসে। সেই দিন আর কি সব খাবার আমার ইয়ে হয়ে গেছে। পরের দিন আর কি রবিবারে রান্নাই করতে হয়নি, খালি ছেলে লেগে একটু তাহারি করেছিলাম ছেলে আর বোনঝির জন্য। এই যে দুটো বাচ্চাকে বাসি খাবার দিই না, মানে আমার ছেলেকে দিই না মানে আমার বোনঝিকে দেবো না, তাই না? আমার কাছে দুটো আমার বোনের বা মেয়েরা যেরকম আমার ছেলেও সেরকম। তবে অনেকে বলে যে সব বাচ্চারাই আমার কাছে সমান, তা নয়। আমার বাচ্চাকে আমি যেইভাবে দেখবো সেই বাচ্চা সবাই বাচ্চাকে সেইভাবে কি আমি দেখবো, তাই না? তো যাই হোক, একটা কথা না বললেই না হয়, মানুষ কিন্তু মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষের অবস্থানটাকেই ভালোবাসে, সে নিজের লোক হোক বা বাইরের লোক হোক। এটা কিন্তু কথাটা সত্য, এটা সবাই বলে। আর সবাইয়ের ক্ষেত্রে যে কি আমার ক্ষেত্রে তো বেশিরভাগই হয়েছে, তুমি যতক্ষণ করে যাবে দিয়ে যাবে ততক্ষণই ভালো, না দিতে পারলে ব্যাস খারাপ। যাই হোক, অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করা, আপনারা অবশ্যই একটু কষ্ট করে ভিডিওটা দেখলে, অনেকটাই লং হয়ে গেছে, এক সপ্তাহ বাদে ভিডিও দিচ্ছি। আর রবিবার দিনে ওয়াশিং মেশিনটাও চালিয়েছিলাম। যাই হোক, এইটুকুনি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে একটা ব্লগে।